আমি পম্পা দাস শুরু করছি অপরাধমূলক গল্পের নতুন আরও একটি এপিসোড। পাপ কখনো চাপা থাকে না, ঠিক যেমন এই কাহিনীতে 17 মাস পরও পাপের প্রকাশ ঘটেছিল। হ্যাঁ, 17 মাস আগে একটি জঘন্য অপরাধ হয়েছিল, আর অপরাধ যে করেছিল সে ভেবেছিল তার করা এই অপরাধ কোনোদিন কেউ জানতে পারবে না। কিন্তু সত্য একদিন না একদিন সকলের সামনে আসবেই, আর সত্য যখন সামনে আসবে তখন অপরাধীর করা অপরাধের শাস্তি সে পাবে। আজকের গল্পে অপরাধ হয়েছিল রামসুশীলের ওপর, আর অপরাধ করেছিল তার স্ত্রী, ভাই আরও অনেকে মিলে। এখন প্রশ্ন হলো, কে এই রামসুশীল আর কী ঘটেছিল তার সাথে? তবে কি তার স্ত্রীর কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল আর তাকে পথের কাঁটা মনে করে এই অপরাধ, নাকি এছাড়াও আরও কোনো কারণ ছিল? তাহলে চলুন দেখা যাক কী ঘটেছিল। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর রামসুশীল রঞ্জনাকে বিয়ে করে খুশি হন। তারপর একদিন তার মৃতদেহের দুই টুকরো পাওয়া যায়। রামসুশীলের হত্যাকারী কে এবং কেন তাকে হত্যা করা হয়েছিল? ড্রেনের কাছে একটি মস্তকবিহীন ধড় পড়েছিল, যার গায়ে নীল টি শার্টে লাল সাদা আস্তরণ স্পট দেখা যাচ্ছিল। নিহতের হাতে একটি লোহার ব্রেসলেট ও একটি হলুদ লাল রঙের সুতো বাঁধা ছিল। তার গায়ের নিচের অংশে লাল রঙের অন্তর্বাস ও ভেস্ট ছিল। যেখানে এই শিরচ্ছেদ করা মৃতদেহ পড়েছিল সেখান থেকে একটু দূরে একটি প্লাস্টিকের ব্যাগও পড়েছিল। পুলিশের দল ব্যাগটি খুললে তাতে নিহতের মাথা পাওয়া যায়। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে, তাই সেখানে ফরেনসিক বিশেষজ্ঞ ডাক্তার আর.পি. শুক্লাকে ঘটনাস্থলে ডাকা হয়। 26শে অক্টোবর 2022 ফরেনসিক বিশেষজ্ঞ ডাক্তার আর.পি. শুক্লা ঘটনাস্থল পরিদর্শন করে লাশ দেখে জানান, নিহতের বয়স 35 বছরের বেশি বলে মনে হচ্ছে। লাশটি দেখে মনে হচ্ছে এটি কয়েক মাস আগের এবং গলা কেটে হত্যা করা হতে পারে। FSL দল ঘটনাস্থল পরিদর্শন করেছে, বৈজ্ঞানিক প্রমাণ সংগ্রহ করেছে এবং ধরটি সঞ্জয় গান্ধী মেডিকেল কলেজের ফরেনসিক শাখায় পাঠিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়তেই কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ জানতে পারে মস্তকবিহীন দেহটি পাশের উমরি গ্রামের বাসিন্দা 42 বছর বয়সী রামসুশীল পালের। রেওয়া জেলার এসপি নবনীত ভাসিন, মৌগঞ্জ থানার TI Shweta Maurya, SI Lalbahadur Singh, ASI প্রমুখের নেতৃত্বে একটি দল গঠন করেন এবং শীঘ্রই রামসুশীল হত্যাকাণ্ড উদ্ঘাটনের নির্দেশ দেন। পুলিশের দল তদন্ত করতে উমরি গ্রামে পৌঁছালে জিজ্ঞাসাবাদে জানা যায়, রামসুশীল উমরি গ্রামের সাধারণ কৃষক মোহন পালের বড় ছেলে। তিনি পেশায় চালক ছিলেন। পেশার কারণে তিনি অনেক মাস ঘরের বাইরে থাকতেন। রামসুশীলের প্রথম স্ত্রীর মৃত্যুর পর প্রায় 4 বছর পরে মির্জাপুরের বাসিন্দা রঞ্জনা পালকে বিয়ে করেন। বিয়ের প্রথম দিকে সবকিছু ঠিকঠাক চললেও কিছুদিন পর দুজনের মধ্যে কলহ দেখা দেয়।
বাড়ির আশেপাশে থাকা লোকজনদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে গত ১.৫ বছর ধরে রামসুশীলকে গ্রামের কেউ দেখেনি। গ্রামবাসীরা খোঁজখবর নিলে স্ত্রী রঞ্জনা বলতো তার স্বামী কাজের জন্য উত্তরপ্রদেশের মির্জাপুরে গিয়েছে। রামসুশীলের বাড়িতে গিয়ে পুলিশ আরও জানতে পারে কয়েকদিন আগে রঞ্জনাও তার সন্তানদের নিয়ে মির্জাপুরে তার বাবা মায়ের বাড়িতে গিয়েছিল। এ কারণে পুলিশের সন্দেহের তীর ঘুরছিল শুধু রঞ্জনার দিকেই। তাই রঞ্জনার খোঁজে মির্জাপুরে পুলিশের একটি দল পাঠানো হয়েছে। পুলিশ রঞ্জনাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করলে সে তার স্বামীর মৃত্যুর পুরো ঘটনা খুলে বলে। মধ্যপ্রদেশের রেওয়া জেলার মৌগঞ্জ জনপদ পঞ্চায়েতের ছোট্ট গ্রাম উমরিতে বসবাসকারী কৃষক মোহন পালের তিন ছেলের মধ্যে ৪২ বছর বয়সী রামসুশীল ছিলেন বড়। তারপরে সেখানে অঞ্জনি পাল এবং সবচেয়ে ছোটটি ছিল ৩০ বছর বয়সী গুলাব। রামসুশীল পেশায় ট্রাক চালক ছিলেন। ২২ বছর বয়সে তার প্রথম বিয়ে হয়েছিল। এক ছেলে ও এক মেয়ের জন্মের পর স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার শুরু করেন। তার মদের নেশা এবং তার দুর্ব্যবহারে বিরক্ত হয়ে স্ত্রী আগুন দিয়ে আত্মহত্যা করেছেন। তখন তার সন্তানরা অল্প বয়সী ছিল। তাই সমাজের লোকেরা রামসুশীলের পিতামাতাকে সন্তানদের লালন পালনের জন্য তাকে দ্বিতীয়বার বিয়ে করার পরামর্শ দেয়। উত্তরপ্রদেশের মির্জাপুরে বসবাসকারী রঞ্জনা পালও স্বামীর মারধরে বিরক্ত হয়ে মাতৃগৃহে বসবাস করছিলেন। তার দুই ছেলে ছিল। দুজনেই দুজনের সন্তান লালন পালন শুরু করবে ভেবে সমাজের লোকেরা দুজনকেই বিয়ে দিয়ে দেয়। মাদকাসক্ত হওয়ার কারণে রামসুশীল তার পারিবারিক দায়িত্ব সম্পর্কে উদাসীন ছিলেন। তাই দুজনের মধ্যে বিবাদ বাড়তে থাকে। গ্রামের বাড়ির তিনটি আলাদা অংশে রামসুশীলের পরিবার থাকত। রামসুশীলের পরিবার এক অংশে থাকত, তার ভাই অঞ্জনি পাল তার স্ত্রী ও সন্তানদের নিয়ে অন্য অংশে থাকতেন, আর ছোট ভাই গুলাব তার বাবা মায়ের সাথে থাকতেন। তখন গুলাবের বিয়ে হয়নি। রামসুশীল প্রায়ই কাজের জন্য ১৫ থেকে ২৫ দিন বাড়ির বাইরে থাকতেন। এর সুযোগ নিয়ে রঞ্জনা তার দেওর গুলাবের দিকে ঝুঁকে পড়ে। তখন গুলাবের বয়স ছিল ৩০ বছর। সে ছিল তরুণ ও ব্যাচেলার। গুলাব ছিলেন রঞ্জনার প্রিয় দেওর, কিন্তু রামসুশীলের বদ অভ্যাসের কারণে তিনি তার ভাইদের সাথে মিশতে পারেননি। পৈতৃক সম্পত্তির অধিকাংশই রামসুশীল নিজেই ব্যবহার করছিলেন। এ কারণে তার ভাইয়েরাও তাকে ঘৃণা করতেন। এমতাবস্থায় রঞ্জনা গুলাবের গায়ে প্রেমের রং লাগাতে থাকে। গুলাব যখন যৌবনের দ্বারপ্রান্তে, তখন তার বৌদি রঞ্জনার প্রেমের জালে আটকে পড়ে সে। তাই কিছুদিনের মধ্যেই দুজনের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এরপর গুলাব ও রঞ্জনার মধ্যে প্রেমের ফুলঝুরি শুরু হয়। সুযোগ পেলেই তারা নিজেদের ইচ্ছা পূরণ করতেন। কিন্তু বলা হয় প্রেম ও লালসা লুকানো যায় না। বৌদি রঞ্জনা ও দেওর গুলাবের প্রেমও লুকিয়ে থাকেনি। শেষ পর্যন্ত স্বামী রামসুশীল জানতে পারেন দেওর বৌদির গোপন প্রেমের কথা।
একদিন যখন রামসুশীল মাতাল হয়ে বাড়ি পৌঁছেছিল তখন সে রঞ্জনাকে কটাক্ষ করে বলেছিল, তুমি শেষ পর্যন্ত আমার ছোট ভাইয়ের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করলে। এই বলে রামসুশীল রঞ্জনাকে গালিগালাজ করতে গিয়ে মারধর করে। এখন দুজনের মধ্যে মারামারি একটি সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রামসুশীল যখন রাগে রঞ্জনাকে মারতেন তখন তার প্রেমিক গুলাবের ভীষণ কষ্ট হতো। রামসুশীল প্রতিদিন তার বৌদিকে মারধর করে তাকে কষ্ট দিত। একদিন গোলাপ স্পষ্টই রঞ্জনাকে বলল, বৌদি, আমি আর তোমার কষ্ট দেখতে পারছি না, আর কতদিন অত্যাচার চালিয়ে যাবে? রঞ্জনা বলল, আমিও কিছু বুঝতে পারছি না, এমন লোকের সাথে আমি কিভাবে থাকব। রঞ্জনাকে গুলাব বলল, এমন একজন মানুষকে আমি তোমার জীবন থেকে চিরতরে সরিয়ে দিতে চাই, তাহলে আমাদের ভালোবাসায় কোনো বাধা থাকবে না। কিন্তু এই কাজটি এত সহজ নয়, যদি কেউ এই রহস্য সম্পর্কে জানতে পারে আমাদের দুজনকেই জেলের মুখোমুখি হতে হবে। আমার একটা প্ল্যান আছে, তুমি যদি সেটা মেনে চলো তাহলে কেউ জানবে না। রঞ্জনা বলল, তোমার কি পরিকল্পনা আছে? বৌদি, আমি বাজার থেকে ইঁদুরের বিষ নিয়ে আসব, তুমি চুপচাপ খাবারে মিশিয়ে রামসুশীল ভাইয়াকে খাওয়াও। গুলাব বলল, তাহলে কি করে মরেছে? পরিবারের লোকেদের কি বলবে? এই নিয়ে চিন্তা করবে না, আমি রাতে লাশ ফেলে দেব আর লোকেদের বলবো ভাই কাজে বের হয়েছে। রঞ্জনাকে আশ্বস্ত করে গুলাব বলল। এখন পরিবারের সদস্যরাও জানতে পারে গুলাব ও রঞ্জনার প্রেমের কথা। বাবা মোহন পাল যখন রঞ্জনার সাথে গুলাবের সম্পর্কের হাওয়া পান তখন তিনি হতবাক হয়ে যান। সমাজে উচ্চ মর্যাদা না পাওয়ার ভয়ে সে গুলাবকে বিয়ে দিয়ে দেন, এই ভেবে যে তার বিয়ে হলেই সে তার বৌদির কাছ থেকে দূরে থাকতে শুরু করবে। কিন্তু বিয়ের পরও রঞ্জনার সঙ্গে গুলাবের ঘনিষ্ঠতা কমেনি। গুলাবের এসব কর্মকাণ্ডে তার স্ত্রীও ক্ষুব্ধ হয়েছিলেন। সদ্য বিবাহিতা স্ত্রীর প্রতি মুগ্ধ না হয়ে রঞ্জনা বৌদির যৌবনের আনন্দে মুগ্ধ হয়েছিলেন গুলাব। গুলাবের নতুন স্ত্রী তাকে রঞ্জনার কাছ থেকে দূরে থাকতে বললে সে তাকে মারধর শুরু করে। রামসুশীল যখনই বাড়ি ফিরতেন তখনই দেখতেন গুলাব রঞ্জনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এ বিষয়ে তিনি গুলাবকে তিরস্কারও করেছিলেন। যখনই গুলাব তার ভাইয়ের সাথে জমি ভাগের কথা বলতেন, রামসুশীল তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দিতেন। যখনই সম্পত্তি ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে বিবাদ হতো তখনই তার মামা রামপতি এবং তার ছেলে সুরজ ও গুড্ডু ও গুলাব ও অঞ্জনির পক্ষ নিতেন। এ কারণে রামসুশীল তার মামা ও তার ছেলেদের গালিগালাজ করতেন। 2021 সালের মে মাসে রামসুশীলের প্রতি বিরক্ত হয়ে রঞ্জনা এবং গুলাব রামসুশীলকে পদ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে এবং এক রাতে রঞ্জনা বাড়িতে সুস্বাদু সিঙাড়া তৈরি করে। রামসুশীল সিঙাড়া খেতে খুব পছন্দ করতেন। টমেটোর চাটনির সাথে সিঙাড়া দেখে সে খুব আনন্দিত হয়েছিল। রঞ্জনা সিঙাড়ার সাথে পরিবেশন করা চাটনিতে ইঁদুরের বিষ মিশিয়ে দিয়েছিল। রামসুশীল আনন্দের সাথে সিঙাড়াগুলো খেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না যে তার মৃত্যু লুকিয়ে আছে সেই সিঙাড়ায়, যা তার স্ত্রী তাকে ভালোবেসে পরিবেশন করেছিল। মন ভরে সিঙাড়া খেয়ে রামসুশীল ঘুমাতে গেল। শিশুরা ঘুমিয়ে যাওয়ার পর রাত 12টার দিকে রঞ্জনা তার স্বামীর বিছানায় গিয়ে তাকে নাড়া দেয় এবং তার নাড়ি অনুভব করে।
কোনো নাড়াচাড়া না পেয়ে রঞ্জনা গুলাবকে খবর দেয়। গুলাবও এই মুহূর্তের অপেক্ষায় ছিল। জমি বন্টনের অংশ নেয়ার প্রলোভন দেখিয়ে তার ভাই অঞ্জনী পালকেও সঙ্গে নিয়ে যায় সে। বৌদির খবর পেয়ে গুলাব ও অঞ্জনী রামসুশীলের ঘরে পৌঁছাতেই রামসুশীলকে অচেতন অবস্থায় দেখে খুব খুশি হলো। তারা কোনোভাবেই চায়নি রামসুশীল বেঁচে থাকুক। তাই গুলাব তার সাথে নিয়ে আসা ধারালো অস্ত্র দিয়ে রামসুশীলের গলা কেটে ফেলে এবং ভাই অঞ্জনীর সাহায্যে তার ধড় ও মাথা একটি প্লাস্টিকের ব্যাগে ভরে রাখে। পরের দিন ভোরে ঘুম থেকে উঠে অন্ধকারে গুলাব তার সাইকেলে লাশের বস্তা বোঝাই করে তার মামা রামপতি পালের খামারে পৌঁছায়। সেখানে মামার ছেলে সুরজ ও গুড্ডুর সহায়তায় লাশের বস্তা খড়ের ঘরে পুঁতে দেন। মামার ছেলে গুড্ডু পাল এবং সুরজ পাল এই কাজে সাহায্য করেছিল, কারণ একবার জমি সংক্রান্ত বিরোধ নিয়ে রামসুশীলের সাথে তাদের ঝগড়া হয়েছিল। যখন রামসুশীল তাদের পুরো গ্রামের সামনে অপমান করেছিল, তার অপমানের প্রতিশোধ নিতে সে গুলাবের পরিকল্পনায় যোগ দেয়। সকালে শিশুরা ঘুম থেকে উঠলে রঞ্জনা তাদের জানায় তাদের বাবা কাজে বেরিয়েছেন। রামসুশীলকে পথ থেকে সরিয়ে দিয়ে গুলাব ও রঞ্জনার প্রেমের পথ সহজ হয়ে যায়। এখন সে তার ইচ্ছানুযায়ী জীবনযাপন করছিল। গুলাব তার স্ত্রীকে উপেক্ষা করে তার বৌদি রঞ্জনার সঙ্গে সময় কাটাচ্ছিল। রঞ্জনাও গুলাবের উন্মাদনার পুরো সদ্ব্যবহার করেছিল। লাশ গুম করার পর প্রায় 17 মাস পেরিয়ে গেছে, কিন্তু ধরা পড়ার ভয় সবসময়ই গুলাবের মনে থেকে যায়। বিষয়টি গুলাবের মামা রামপতি জানতে পারলে সেখান থেকে লাশ সরানোর জন্য গুলাবকে চাপ দিতে থাকে। তিনি স্পষ্ট বলেছিলেন তাকে অবিলম্বে খড়ের গাদা থেকে মৃতদেহটি সরিয়ে নিতে হবে, অন্যথায় সে পুলিশকে সব বলে দেবে। 2022 সালের 25শে অক্টোবর রাতে গুলাব লাশের বস্তাটি নিয়ে আসে এবং পাশের নিবিয়া গ্রামের ড্রেনের কাছে ফেলে দেয় এবং বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমায়। পরের দিন সকালে রামসুশীলের মৃতদেহ পাওয়া মাত্রই গুলাব ধরা পড়ে যাওয়ার ভয়ে ভীত হয়ে যান এবং তিনি রঞ্জনাকে ডেকে সতর্ক করেন। পুলিশি তদন্তে রঞ্জনাকে জিজ্ঞাসাবাদ করা হলে রঞ্জনা শীঘ্রই ভেঙে পড়েন এবং পুলিশকে সত্য জানান। দেওরের প্রতি ভালোবাসা ও লালসার আগুনে অন্ধ হয়ে সে ভেবেছিল রামসুশীলকে হত্যা করে পুলিশের চোখে ধুলো দিয়ে আইনের চোখ থেকে রক্ষা পাবে, কিন্তু অচিরেই তার ভ্রম ভেঙে গেল। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 302 এবং 201 ধারার অধীনে গুলাব, রঞ্জনা, তার ভাই অঞ্জনী এবং মামা রামপতিকে আদালতে পেশ করে। সেখান থেকে রঞ্জনাকে মহিলা কারাগারে পাঠানো হয়। সুরজ, গুড্ডু এবং গুলাব, অঞ্জনী এবং রামপতিকে সাব জেল মৌগঞ্জ পাঠানো হয়। গল্পটি লেখা পর্যন্ত আসামিরা কারাগারে ছিল এবং তাদের বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশ করা হয়েছে। পুলিশ সূত্রের ভিত্তিতে গল্প। আমি পম্পা দাস আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম শো বাংলা।